আজকে আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া আমের আচার। দুর্দান্ত স্বাদের এই আচারটা কম খরচেই বানানো যায়। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধান যে উপকরণ সেটা হচ্ছে আম। আমের চামড়া ছিলে এটাকে প্রিপারেশন নিয়ে নিচ্ছি। কেটে নিয়েছি খুব পাতলা স্লাইস করে। এবার লবণ মিক্স করে এটাকে রেখে দিব এক ঘন্টার জন্যে। লবণ মিক্স করে রেখে দিলে কি হবে, আমের ভিতরে যে বাড়তি পানি আছে সেটা বের হয়ে যাবে আর আমটা খুব সুন্দর নরম হবে। তো এক ঘন্টা পরে এটাকে কষলিয়ে একদম পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলে যে এর ভিতরে যে টক ভাব ছিল সেগুলো বের হয়ে যাবে আর লবণটাও বের হয়ে যাবে। আর আরেকটা জিনিস, লবণ দিয়ে আম মেখে দিলে কিন্তু টক ভাবটা চলে যায়। আর ধুয়ে নিয়েছি, এবার মশলা রেডি করে নিচ্ছি। একটু পাঁচফোড়ন আর শুকনা মরিচ, এটা হলো আচারের মশলা। তো এটাকে এখন সিদ্ধ করে নিব না, জাস্ট এটাকে পানি ফুটন্ত গরম পানিতে দিব আর তুলব। জাস্ট দেওয়া যতক্ষণ দিতে সময় লাগে ঠিক ততক্ষণই, তারপরে এটাকে তুলে নিব। এতে এতে করে কি হবে যে টক ভাব যদি আরও থেকে থাকে সেটা একটু কমে যাবে, আবার আমগুলো একটু শক্ত শক্ত হবে। তুলে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে মাখিয়ে এটাকে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্যে। আপনার যদি খুব কম সময় থাকে এক ঘন্টার জন্যে তো অবশ্যই রাখতে হবে। এক ঘন্টা হলে বানানো যাবে, দুই তিন ঘন্টা থাকলে কোনো সমস্যা নাই। আমি দুই ঘন্টা পরে ফিরে এসেছি। দুই ঘন্টা পরে দেখেন চিনিগুলো সব গলে গেছে আর আমটাও খুব সুন্দর নরম হয়েছে। এবার আচারটা বানানোর পালা। কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এই পানি যে বের হয়েছে চিনি গলে সে সেটা একদম ঝরঝরা করে শুকিয়ে ফেলতে হবে। এখানে নতুন দুইটা উপকরণ যোগ করেছি, সেটা হলো মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। খুব সুন্দর করে এটাকে আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে আমি সিদ্ধ করে নিচ্ছি। যখন এই পানিটা মোটামুটি শুকিয়ে যাবে তখন এর মধ্যে যে মশলাগুলো আমি রেডি করেছিলাম সে মশলাটা দিয়ে দিব। আর এই আচারটা বানানো কিন্তু এতটা কঠিন নয় আর বেশ আক্ষেপ নয়, কিন্তু খাইতে ভীষণই ভালো লেগেছে আচারটা। এই আচারটাই কিন্তু আমগুলো পুরোপুরি গলে যাবে না। দেখবেন এই যে যে আমগুলো লবণ পানি বা চিনির জন্যে নরম হয়ে গেছে ঠিকই, যখন শুকাবে তখন একটা সুন্দর সুন্দর কালার ধারণ করবে। আর খাই খাইতে তো ভীষণই ভালো লাগে, সেটা তো আগেই বলেছি। আর এই কাঁচা আম যতদিন আছে ততদিন এই আচারটা বানানো সম্ভব। তাই আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা যদি বানাতে ইচ্ছে করে তাহলে বানিয়ে নেবেন।
অসম্ভব ভালো লাগে খাইতে। আর আপনি এটাকে ফ্রিজিং না করেও কিন্তু তিন চার দিন খাইতেই পারবেন, নষ্ট হয়ে যাবে না। আর যদি একটু রোদ্রে দিয়ে এটাকে রাখেন তাহলে বেশ অনেক দিন এটাকে সংরক্ষণ করা যাবে। আমার তো এই আচারটা স্পেশালি খুবই ভালো লেগেছে, এটাই আমার প্রথম এই তেল ছাড়া আচার। তা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।